ছোট আমল যাতে রয়েছে বহু ফজিলত। রাস্তার ডানপাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা।
ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত যিকির, দুয়ার আমল করা। ফজর ও মাগরিবের পর সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া, তিন ক্বুল পড়ে শরীর দম করা ইত্ত্যাদি হাদিসে বর্ণিত আমল করা।
আযানের জবাব দেয়া, আযানের পর হাদিসে বর্ণিত দোয়া পড়া, হাত উত্তোলন না করে। চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেয়া।
জামা ও জুতা পরার সময় ডান দিক পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। সম্ভব হলে হাদিসে বর্ণিত দুআ মুখস্থ করে আমলের অভ্যাস করা। পানি খাওয়ার সময় ছয়টি সুন্নত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা।
ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তুরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দোয়া পড়ে খাওয়া, কিছু পড়ে গেলে তুলে ধুয়ে খাওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া।